আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন আলুর কোস্টাল ঘাটে অবস্থানরত নৌযানগুলো, এমভি কার্নিভাল ক্রুজ, যা একটি রোরো ফেরি, এবং এমভি যুবরাজ 7, যা হুলারহাট ভান্ডারিয়া থেকে এখন হুলারহাট ভান্ডারিয়ার লটটি বন্ধ, তাই সে অবস্থান করছে এই জায়গায় অনেক দিন ধরেই। এমভি রয়্যাল ক্রুজ 2, যা কোনো রুটেই সার্ভিস দেয় না। পিছনে আছে এমভি রাজারহাট বি, যা বিভিন্ন রুটে সার্ভিস দেয় ঘুরে ফিরে। MV Rajarhat C, Dhaka Nazirpur Lalmohan রুটে যুক্ত হওয়ার কথা, কিন্তু সে এখনও যুক্ত হয়নি। বলতেছে পানির নাব্যতার কারণে, নদীর নাব্যতার কারণে যুক্ত হতে পারছে না। এমভি আল ওয়ালিদ 4, আল ওয়ালিদ 9, আলুর কোস্টাল ঘাটে অবস্থানরত অবস্থায় আছে। এমভি সুরভি 9, তার ভবিষ্যৎ কি এখনও কেউ জানতে পারেনি, জানা যায়নি। এমভি সুন্দরবন 9 অনেক দিন যাবতীয় সার্ভিসের বাইরে। তার পরিবর্তে এমভি সুন্দরবন 7 সার্ভিস দেয় ঢাকা পটুয়াখালী রুটে। দেখতেই পাচ্ছেন। এমভি সুন্দরবন 10, যা রিবডি করার পর এই আলুর কোস্টাল ঘাটেই অবস্থানরত অবস্থায় আছে। এমভি রাসেল 4 বেহাল দশা অবস্থায় পড়ে আছে। এমভি জাহিদ 7, প্রিন্স অফ রাসেল 1, যার ভবিষ্যৎ কোনো নিশ্চয়তা নেই। ও এমভি সাদিম, যাও ঘাটেই পড়ে আছে।
পিছনে এমভি সুন্দরবন 14। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। পিছনেই এমভি মানিক 9 অবস্থান করছে, যা আজকে সম্ভবত ট্রিপে যাবে, যাওয়ার জন্য অবস্থানরত অবস্থায় আছে। ব্যানার লাগানো আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।